আপনারা জানেন যে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ভোক্তার স্বার্থে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। তো আজকে আমাদের একটা অভিযোগের প্রেক্ষিতে আমরা আজকে এই পদ্মা ডায়াগনস্টিক সেন্টারে আমরা এখানে আমাদের পুলিশ ফাঁড়ির ইনচার্জ আছেন হাসান আছেন, সিভিল সার্জন অফিসের ডিএসআই আমাদের মাহবুব সাহেব আছেন, আমরা ভোক্তা অধিকারে আমাদের জেলা কার্যালয়ের সহকারী পরিচালক এবং বিভাগীয় কার্যালয়ের সহকারী পরিচালক আছেন। তো এখানে আমরা আসে যেটা পেলাম যে একজন পেশেন্টকে তিনি মূলত দিনাজপুর থেকে এসে তার চিকিৎসা সেবা নেওয়ার কথা ছিল অন্য একটা ডায়াগনস্টিক সেন্টারে, সামওয়ান অন্য একটা ডাক্তারের কাছে, তাকে ভুল বুঝিয়ে এই পদ্মা ডায়াগনস্টিক সেন্টারে নিয়ে আসা হয়। এটা একটা বড় অপরাধ। এবং তার যে প্রবলেম, যেটা পেটের প্রবলেম, কিন্তু তাকে পেটের প্রবলেম না করে তাকে মাথার বিভিন্ন ধরনের তাকে টেস্ট দেওয়া হয়, যেগুলো কোনো প্রয়োজন ছিল না। এছাড়াও যে এই যে ল্যাবে যে টেস্টগুলো হয়েছে, সেইটা ল্যাবের যে টেস্টগুলো আছে সেখানে তাদের কোনো এইরকম টেস্ট করার কোনো ক্যাপাসিটি বা তাদের কোনো জনবল অবকাঠামো কোনো কিছুই নাই। আরেকটা হলো যে সরকারি যে নির্ধারিত মূল্য যে টেস্টগুলো দেওয়া আছে তার থেকে অধিক হারে সেখানে টেস্টের এই মূল্যগুলো নেয়। সেই অভিযোগগুলো আমরা এখানে পেয়েছি, আর সমস্যাগুলো পেয়েছি। আমরা তাদেরকে প্রাথমিকভাবে এক এক লক্ষ টাকা জরিমানা করেছি, সেটা অনাদায় আজকে আমরা তাদের এটা সিলগালা করে দিলাম। যতদিন পর্যন্ত তারা এই জরিমানা পরিশোধ করতে পারবে না এবং সিভিল সার্জন অফিস থেকে সরকারি যে ক্রাইটেরিয়াগুলো আছে একটা ডায়াগনস্টিক সেন্টার চালানোর জন্য নীতিমালা অনুযায়ী সেটা ফুলফিল করতে পারবে, ততদিন পর্যন্ত এটা আমাদের বন্ধ থাকবে।
ধন্যবাদ। আর একটা প্রশ্ন ছিল যে হচ্ছে যে ডাক্তার এই টেস্টগুলো দিল তার হচ্ছে প্রয়োজন অতিরিক্ত তার।
না, আমরা যেটা পেয়েছি এটা ডাক্তারের যে প্রেসক্রিপশন সেখানে কিন্তু এই টেস্টগুলো লেখা ছিল না। সেখানে যে টেস্টের যে রিপোর্টটার ইনভেস্টিগেশন যে লিস্টটা সেটা।